কি ঠিক আছে? হইছে হইছে। আচ্ছা, আর একটু করে ফেলাও, তাড়াতাড়ি করে ফেলাও। ওকে, ওই যে ওইদিকে হইছে না ঠিক মতো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কৃষি খামারের পাশাপাশি এবার মাছ চাষে আমরা মনোযোগ দিয়েছি। এই মাছ চাষ শুরু করব এবং আজকে কি কি করলাম মাছ চাষ করার আগে সেটা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে জানাবো। যারা নতুন এসেছেন অবশ্যই আমাদের পেজে ফলো দেবেন, সেই সাথে একই নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে গো উইথ Furkan, অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। যারা দেশ এবং প্রবাস থেকে আমার এই আজকের কার্যক্রম দেখছেন তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে আমি প্রতিনিয়ত আমাদের গরুর খামার, আমাদের যে কৃষি প্রজেক্ট রয়েছে সেগুলো নিয়ে ভিডিও দেই, আমাদের পেঁপের বাগান এবং অন্যান্য যে ক্ষেত রয়েছে সেগুলো দেই, বাজারের আপডেট জানিয়ে থাকি আমাদের পেজের মাধ্যমে। আমরা এখানে দুইটি পুকুর এখানে আমরা বেছে নিয়েছি, এই দুই পুকুরে আমরা মাছ চাষ করব। তাই মাছ চাষ করার জন্য কি কি করতে হবে সেগুলো আজকে আপনাদেরকে জানাবো। এই পুকুর দুটি চারপাশে আমরা পরিষ্কার করেছি, ঘাস পরিষ্কার করেছি এবং ঘাস দেওয়ার পরে এইগুলোতে আমরা ঘাস যে দমন করতে হয় সেই ওষুধ ছিটিয়ে দিচ্ছি যাতে ঘাস একদম মরে সাদা হয়ে যায়, এলাকা একদম পরিষ্কার হয়ে যায়। কারণ এখানে সাপ পোক থাকতে পারে এবং অনেক ক্ষতি হতে পারে এর মাধ্যমে। আমাদের যেহেতু এটা আমাদের কাজের জায়গা, এই জায়গাটি আমাদের ভালো রাখতে হবে। আর পুকুরের মধ্যে যে কচুরি পানা রয়েছে সেই কচুরি পানা পরিষ্কার করার সাথে সাথে গাছের যে ডাল রয়েছে যাতে এখানে সূর্যের আলো পড়তে কোনো বাধা না পড়ে সেই জন্য সেটাও পরিষ্কার করে দিচ্ছি। এবং তারপর পরই এখানে আমরা চুন ছিটিয়ে দিচ্ছি পরিমাণ মতো পুকুরের একদম চারপাশে, এতে পানিটা পরিষ্কার হয়ে যাবে। এই পানিগুলো সম্পূর্ণ বৃষ্টির পানি এবং পুকুর দুটি একসাথে জোড়া পুকুর, তো এই জন্য অনেক বড় জায়গা এবং পুকুরের পাড়ে আমাদের বসার জন্য একটি সুন্দর জায়গা রয়েছে। এখানে আমরা খাওয়া দাওয়া করেছি এবং এই জায়গাটা খুবই মনোরম একটি পরিবেশ, গ্রামীণ যে পরিবেশ সেই পরিবেশে যদি আপনি দেখতে চান তাহলে এখানে আসতে পারেন। আমরা মাছের যে পোনা সেগুলো এখানে ছাড়বো। কোন ধরনের মাছ আমরা এখানে দেবো? তেলাপিয়া, তারপরে এখানে সরপুঁটি, তারপরে আমরা আনবো কাতল মাছ, রুই মাছ, এইগুলো কিন্তু আমরা এখানে পোনা ছাড়বো এবং এটা আগামীকালই ছাড়বো এবং ছাড়ার পরে তারপরে সেগুলো পরিচর্যা করব। এখানে আশা করছি যে এই প্রজেক্টেও আমরা গরু এবং আমাদের যে পেঁয়াজ অন্যান্য ফসল রয়েছে সেখানে যেরকম লাভবান হয়েছি এখান থেকেও লাভবান হয়েছি। তাই আমাদের যে কয় ভাই আমরা মিলে, চাচাতো ভাই দেলোয়ার এবং শাখাওয়াত আছে এবং আমরা দুই ভাই, আমরা কিবরিয়া এবং আমি, আমরা সবাই মিলে এখানে এসেছি আজকে এই কাজ করার জন্য। এবং এখানে আমাদের পারিবারিক যে আমিষের ঘাটতি রয়েছে আমাদের যে পরিবারের, সেগুলোর চাহিদা তো মিটবেই, এগুলো কিছু বিক্রিও নিশ্চয় করতে পারবো এমন কেউ ধারণা করছি। বিক্রি যদি নাও হয় তাও সেখানে চিন্তা নাই, কারণ প্রতি বছরে আমাদের এই দুই পরিবারের অনেক মাছ কিনতে হয়। মাছ কেনার থেকে তো অন্তত আমরা রেহাই পাবো। আর বাজারে যে মাছের দাম সেটা তো আপনারা জানেন। সেই সাথে আরেকটি বিষয় আপনারা জানেন যে মাছ উৎপাদনে বাংলাদেশ এখন সারা বিশ্বে দ্বিতীয় অবস্থান অর্জন করেছে। সেই অবস্থানের ধারাবাহিকতায় আমরা এই কৃষি প্রজেক্টের পাশে এই মৎস্য প্রজেক্টটিও আমরা নিয়েছি। একই সাথে আমরা একটি বিষয় জানিয়ে দিতে চাই যে আমরা কিন্তু উচ্চ শিক্ষিত হয়ে এই কাজ করছি একটি কারণেই, যে আসলে নির্দিষ্ট বেতন এবং নির্দিষ্ট অনিশ্চিত চাকরি, তার পিছনে ঘুরে আমরা জানি যে খুব বেশি একটি টাকা পয়সা ওখান থেকে পাওয়া যাবে না, আমাদের যে যোগ্যতা রয়েছে অন্তত জানি। এই জন্য অনিশ্চিত এই জীবনযাপনের চেয়ে ব্যবসা বাণিজ্যের দিকে ঝোঁকা, কৃষি প্রজেক্টে ঝোঁকা আমার কাছে মনে হয় বুদ্ধিমানের কাজ। কারণ এবছর গরু এবং পেঁয়াজ থেকে যে পরিমাণ আমরা লাভবান হয়েছি সেটা অবশ্যই যে কোনো ব্যক্তির জন্য একটি অনুপ্রেরণার গল্প হতে পারে এবং আমরা নিজেরাও অনুপ্রাণিত হয়েছি প্রথমবারেই সফল হয়ে। যদিও কৃষিকাজ আমাদের বাড়িতে শত বছর ধরে চলে আসছে, তবে একটু বেশি আকারে কৃষিকাজ এই প্রথম আমরা করেছি এবং করতে যাচ্ছি। তাই সমস্ত আমাদের যে অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতাগুলো আপনাদের কাছে শেয়ার করতে পেরে আমাদের ভালো লাগে, এই জন্যই আমরা শেয়ার করছি। এখানে আমরা বাপ চাচা এবং আমাদের ভাই ভাতিজা মিলে আমরা কিন্তু কাজে এসেছি, এখানে বাইরের তেমন কোনো লোক নেই। এবং এই কাজের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আপনারাও যারা বেকার রয়েছেন অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারেন কৃষি প্রজেক্ট, কৃষি খামার বা মাছের প্রজেক্ট, আপনারাও এটা করতে পারেন। আমরা প্রতিনিয়ত আমাদের অভিজ্ঞতাগুলো এই পেজের মাধ্যমে শেয়ার করব, তাই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকলে অবশ্যই সারা বছর আমরা কি করি সেটা অবশ্যই জানতে পারবেন। আগামীকাল যে মাছ এখানে ছাড়বো, সে কী কী মাছ ছাড়বো সেগুলো আমরা দেখাবো, কোথা থেকে আনবো বিস্তারিত আমরা অবশ্যই জানাবো। আপনারা জানেন যে বাংলাদেশে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতে পারেনি এখনও স্বাধীনতার 50 বছরের পরেও। আমাদের বাইরের থেকে অনেক কিছু আমদানি করতে হয়, অনেক ফসল, অনেক খাদ্যশস্য। সেই জন্য আমাদের কৃষি খামারের জন্য, আমাদের কৃষিকাজের জন্য, উৎপাদনের জন্য এক হাত জমিও যেন কোনো জায়গা ফাঁকা না থাকে, সেই বিষয়টা কিন্তু আমাদের সবসময় মাথায় রাখতে হবে। এই পুকুর এমনিতেই পড়ে থাকে, আমরা সামান্য কিছু দেশি মাছ এখান থেকে আমরা পাই। তো এই জন্য এবছর এই পুকুরটি আমরা চিন্তা ভাবনা করেছি একটু বড় আকারে দেশি মাছের পাশাপাশি আমরা কার্প জাতীয় যে মাছগুলো আছে সেগুলো এখানে চাষ করব, বলতে পারেন পারিবারিক এবং বাণিজ্যিক ভিত্তিতে, যে পারিবারিক চাহিদা মিটিয়ে যদি কিছু বিক্রিও হয় সেটাও আমাদের জন্য খারাপ হবে না। আর এই পুকুরে যে দৈর্ঘ্য, পুকুরে এতদিন পানি ছিল না, কম ছিল, বৃষ্টি নামার পর একদমই টইটুম্বুর হয়ে গেছে, আরও পানি হবে, বাড়তি কোনো পানি দেওয়া লাগবে না। যদি কখনো দিতে হয় তাহলে পাশে ধানি জমি রয়েছে, আমরা ধানি জমি থেকে নলকূপের গভীর নলকূপ বা সেচ পাম্পের মাধ্যমে এখানে পানি দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর খাবার হিসাবে এখানে আমরা কি কি খাবার খাওয়াবো সারা বছর সেগুলো আপনাদের সাথে শেয়ার করব যখন যা দেই। আপাতত পুকুরের পাড়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, ঘাস মারার জন্য আমরা এটাকে বলে টাক দিচ্ছি, টাক নামে আমরা স্থানীয় ভাষায় বলি আমরা। এই ঘাসগুলো একদম পরিষ্কার হয়ে যাবে, সাদা হয়ে যাবে মরে, কারণ এখানে এমনিতেও অনেক ইঁদুরের গর্ত আছে, সেই সাথে বিষধর সাপ এই পুকুরে আমরা নিজেরাই দেখেছি, অনেক সময় মেরেছি। তাই এই পুকুরের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেছি যাতে রাতে বা দিনে যে কোনো সময় আসলে আমরা স্বাচ্ছন্দ্যের সাথে এখানে অবস্থান করতে পারি। বন্ধুরা, আপনারা আমাদের সাথে রয়েছেন। আমাদের এই বিলের মাঝখানে যে পুকুর, এই বিলের নাম বামনগারে বিল, এটা ফরিদপুরের বোয়ালমারিতে অবস্থিত। এবং এই বামনগারে বিলের আগে এক সময় ছোটোবেলায় দেখতাম প্রচুর দেশি মাছ হতো, এখন পানি তেমনটা থাকেই না, বিলে তো পানি থাকেই না, পুকুরে পানি দেখা যাচ্ছে এবং এই পানিতেই এই মাছের চাষ করা হচ্ছে। এক সময় এখানে কিন্তু আমরা দেখছি চিতল, বোয়াল, শোল, বড় বড় মাছ আমরা এখানে দেখতাম, কিন্তু সেই দিন এখন আর নেই, হারিয়েই গেছে। আমাদের এই অঞ্চলটি এখন উঁচু অঞ্চল নামে পরিচিত। এখানে বিলের মধ্যে জমিতে প্রায় অর্ধেক জমিতে পেঁয়াজ চাষ করা হয়, অর্থাৎ মাটি অনেক উঁচু হয়ে গেছে পলি পরে বিভিন্ন সময় বন্যা বর্ষা এসে। এখন এই বিলটাই, বিলের পুকুরটাই আমাদের এখন আমাদের এই মাছ চাষের জন্য একটি ভরসার জায়গা, তাই এটাকে আমরা বেছে নিয়েছি। আশা করি এবছর এখানে মাছ চাষ করে খুব ভালো একটা লাভজনক প্রজেক্ট দাঁড় করতে পারবো এবং আপনাদের দেখাতে পারবো। তা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।